হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো ডিউটির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো বাইরে অনেক বৃষ্টি পড়তেছে, তো এই বৃষ্টিতে না যাওয়াটাই বেটার। যদি মাথায় পানি পড়ে জ্বর ঠান্ডা লেগে যেতে পারে, তো এই কারণেই বৃষ্টিটা কিছুটা থামলে তারপরে রওনা হব। তো ফাইনালি একদমই থেমে গেছে, বৃষ্টি পড়েই না। তো এখন ভাতের বাড়িটা হাতে নিয়ে নেব, কারণ সকালবেলায় আমি লাঞ্চের জন্য ভাত নিয়ে নিই সকালে। তো সো জুতাটা পরে নিলাম, জুতার ভিতরে অনেক ময়লা পড়ছে। তো এখন পাইপ দিয়ে ময়লাটা ধোয়া মুছড়ে করে নেব। করে নেওয়ার পর ডিউটির উদ্দেশ্যে রওনা হব ইনশাল্লাহ। তো অনেকেই জানেন আমি ছোটোখাটো একটা জব করি নিউ মার্কেট টেলিভিশনের দোকানে। তো অনেকেই জানেন আমি একটা চাকরি করি, চাকরির পাশাপাশি আমি সেট ভিডিও তৈরি করি। তো এই হলো আমার লাইফস্টাইল, আজকে আপনাদেরকে ব্লগের মাধ্যমে তুলে ধরতেছি। তো সকলে দেখে যাবেন আমার এই ব্লগটি, তো আশা করি সকলে দেখবেন, আমার যতগুলা ভালোবাসার মানুষ আছেন ইনশাআল্লাহ। তো অনেকে বলবেন ভাই আপনাদের এখানে তো অনেক পানি বন্যা টাইপের হয়ে গেছে। আসলে ভাই ড্রেনের যে অবস্থা, এই যে দেখেন ড্রেনের কি পরিবেশ, ময়লা আবর্জনা উঠেও আসতেছে, কারণ ড্রেন ভরে উপরে উঠতেছে। তো এদিক দিয়ে যাওয়া হচ্ছে উদ্দেশ্য হচ্ছে আমার একটা বাইক আছে, ছোটোখাটো একটা বাইক আছে, ওই বাইকটাকে নেওয়ার জন্য। এই যে দেখেন ময়লার কি অবস্থা, দেখছেন পরিবেশ একদমই নোংরা, হুম গন্ধ, আল্লাহ কিভাবে থাকে এইখানকার মানুষ। অনেকে বলবেন ভাই আপনার বাসাও তো ওইখানে। ভাই আমার বাসা হইলো, আমার বাসার সামনেটা দেখেন কত পরিষ্কার। কারণ হচ্ছে আমার ঘরের যেই ময়লা আবর্জনা আছে ওগুলো আমি একটা ক্লিনার আছে, ও ওকে আমি বইলা দিছি যে পুরা মাস নিবি, মাস নেওয়ার পর একশো টাকা করে ওরে প্রত্যেক মাসে একশো টাকা করে আমি দিয়ে দিই ওই ময়লাগুলা একটু দূর নিয়ে ফালানোর জন্য। তো কিছু মানুষ আছে এই একশো টাকা বাঁচানোর জন্য এলাকায় নোংরা করে ফেলে। সো হাঁটতে হাঁটতে এসে পড়লাম গ্যারেজে, যেখানে আমি আমার বাইকটা রাখছি। এই যে মোটিফাই বাইকটা হচ্ছে আমার। তো এটা কেনার উদ্দেশ্য হচ্ছে চাকরির জন্য, চাকরির ওখানে যাওয়ার জন্য এই বাইকটা আমার কেনার উদ্দেশ্য। তো আর দেরি না করে স্টার্ট দিয়ে দিই, কারণ একটা জব করি, না হলে ডিউটিটা চলে যাবে। কারণ ভাই ডিউটিতে চলে গেলে তো পেট তো আর চলবে না, তো পেট চালানোর লাগিয়া ডিউটিটা বাঁচানো লাগবে। তো স্টার্ট দিয়ে দিমু গাড়িটা, এখনই চলে যাব আমার গন্তব্য স্থানে। সো বাইক দিয়ে ডিউটিতে যাওয়ার মজাই আলাদা, এটা বুঝতে হবে ব্রো। চলছে গাড়ি নিউ মার্কেট আমারই গন্তব্য স্থানে। সো ফাইনালি গাড়িটা পার্কিং করে নিয়ে নিলাম। তো এখন দোকানে চলে যাব, দোকান খুলতে হবে। তো সো এইখানে আমি সবসময় পার্কিং করি আমার এই গাড়িটা, ভাঙ্গাচুঙ্গা গাড়িটা। তো এখন হচ্ছে আমার দোকানে যাওয়ার পাল্লা। তো আমার দোকানটা আপনারা দেখতে পারবেন। সো এর মধ্যেই আমি দোকানে প্রবেশ করব। কেউ খোলে নাই, কিন্তু আমরাই খুলি আর কি। এই যে আমার দোকান হচ্ছে এটা, অনেকে চিনেন, ভৈরব যারা আছেন আমার দোকানটা চিনেন। এইখানে আমি চাকরি করি, আর আমার সাথে আমার পার্টনার আছে। এই যে পার্টনার, ও দোকান খুলে ফার্স্টে ও আসে, তারপরে হচ্ছে আমি আসি। ও মানে অর্ধেক খুলে তারপরে আমি আইসা ফুলটা খুলি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।